পনেরোই ফেব্রুয়ারির পর কয়েকটা রাশি আপনার, বিশেষ করে তিনটি রাশি খুব ভালো ফলাফলটা দেখাতে পারবে। কেন পারবে? কারণ এই ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই কয়েকটা বড় বড় আপনার যোগের কারণে, মহারাজযোগের কারণে এই তিনটি রাশি খুব ভালো ফলটা দেখাবে। তাছাড়াও আপনার কয়েকটা আপনার বিশেষ করে আপনার অর্থযোগের একটা সম্ভাবনা পড়ে গেছে। তাছাড়াও সাড়ে সাতির একটা প্রভাবের কারণেও এবং আপনার কয়েক এই তিনটি রাশি তার ভালো ফলাফলটা সে পাবে। তাছাড়াও আপনার বিশেষ করে যে সমস্ত জাতক ও জাতিকাগণ শাণ্ডিল্য গোত্রের অধিকারী, তারা আরও ভালো ফলাফলটা আপনার দেখাবে। এবং তা দেখা যা দেখা যাচ্ছে আপনার এই মাঘী পূর্ণিমার পর আপনার শাণ্ডিল্য গোত্রধারী যে সমস্ত জাতক ও জাতিকাগণ জাতকের যেমন মিথুন রাশি, কর্কট রাশি এবং কন্যা রাশি আছেন, তারা কিন্তু এই সময়টা তাদের অত্যন্ত রমরমা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ এই সময় মাঘী পূর্ণিমার পূর্ণ আশীর্বাদ শাণ্ডিল্য শাণ্ডিল্য গোত্রের উপরে প্রভাবিত বেশি হবে এবং একাদশী একাদশীর একটা প্রভাব তাদের উপর পড়বে। এরা অত্যন্ত ঈশ্বরভক্ত এবং হওয়ার কারণে এবং ধার্মিক ও সৎ হওয়ার কারণে তাদের জীবনে এই পনেরোটা দিন সোনার খাঁচায় বা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে এই পনেরোটা দিন। বিশেষ করে মাঘী পূর্ণিমার একটা প্রভাব এই শাণ্ডিল্য গোত্রের লোকজনের উপরে আপনার প্রবাহিত হবে। এবং শুধু তাই নয়, বিজয় একাদশী ও মহারাত্রি, মহাশিবরাত্রির একটা পরিপূর্ণ আশীর্বাদ এই তিনটি রাশির উপরে পড়বে। মিথুন রাশি, কর্কট রাশি এবং কন্যা রাশি জাতক ও জাতিকাগণ আপনার পড়বে, যার কারণে তাদের জীবনের সমস্যাগুলোকে যেমন সমাধান করতে পারবে, তাদের মনের মানুষকে তারা কাছে আনতে পারবে, তেমনি তাদের সন্তানদের অগ্রগতি সামাজিকভাবে একটা উন্নতির দিকে ধাবিত হবে। এবং এই সময় তাদের দেখা যাবে বেকারদের অভিশাপ থেকে যেমন তারা পরিত্রাণ পাবে এবং তাদের কাজের প্রতি যেমন আগ্রহ উৎসাহটা বৃদ্ধি পাবে, তেমনি তাদের আত্মীয় স্বজনের প্রতি আনুগত্য আনুগত্যতার জন্য, তাদের সহযোগিতার কারণে তারা ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্যের জায়গায় স্থানান্তরিত করার কারণে তাদের সফলতা দিকেই তারা ধাবিত হবে। এর অনেক কারণ আছে। এর কারণটা হলো আপনার গ্রহদের গ্রহান্তরের কারণে প্রকৃতির নীতি ধারায় এই ফেব্রুয়ারি মাসেই বসন্ত পঞ্চম পঞ্চমীর পরেই এই তিনটি রাশির যে একটা অগ্রগতির দিকে ধাবিত হচ্ছে, মূলত এ ধাবিততা হওয়ার মূল কারণ দশই ফেব্রুয়ারির পরই কিন্তু এই ধারাটা তাদের উপর পড়ে গেছে এবং যার কারণে এই জাতকের মিথুন রাশির জাতক ও জাতিকাগণের একটা আনন্দ ভোগবিলাসের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। তারা পরিবারকে আনন্দ উৎসবের মধ্য দিয়ে ধাবিত হবে। তাদের সন্তানদের পড়াশোনা একটা অগ্রগতি এবং তার নিজেরও শরীরপাতি একটা অনুকূল পরিবেশের মধ্যে গেলেও পিতামাতার শরীর নিয়ে একটু চিন্তাভাবনার মধ্যে থাকলেও তা পরিপূর্ণ আপনি সমাধান করতে পারবেন, কারণ আপনার নিকট কোনো আত্মীয় আপনাকে ভালোভাবে সহযোগিতা করার কারণে এই দুর্বিষহ দিনটাই আপনি পরিত্রাণ করতে পেরেছেন এবং আপনার ব্যবসায়িক থেকেও একটা ভালো মূলধন আপনার হস্তগত হবে, যার কারণে ব্যাংকে আপনার অর্থে হাত নাও দিতে পারেন। তেমনি কিন্তু আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণের জীবনে একটা বৃহস্পতির পূর্ণ আশীর্বাদের কারণে এবং শুক্রর একটা পূর্ণ আশীর্বাদের কারণে আপনার জীবনের একটা অলৌকিক কাজকে আপনি সম্পন্ন করতে যাচ্ছেন এবং আপনার জীবনের একটা কঠিন অধ্যায়কে আপনি সহজ ও সরল করে ফেলেছেন এবং আপনার একটা পুরনো ব্যবসা থেকে যেমন কিছু অর্থপারি টাকা পয়সা আপনার আসবে, তেমনি আপনার একটা পুরনো জমি থেকেও আপনার অর্থকড়ি আসা বা আপনার যে জমিটা ঝই ঝামেলা ছিল সেটা পরিত্রাণ করে আপনি সেখান থেকে ভালো পরিমাণে একটা অর্থ আসার কারণে এই বর্তমানে আপনি ব্যবসাটা বাড়িয়ে তুলতে সক্ষম হবেন। এবং কর্কট রাশির প্রতি আপনার শুক্রের একটা যেমন প্রভাব, তেমনি বৃহস্পতির একটা সুদৃঢ় প্রভাব এবং আপনার বৃহস্পতির উঁচু ঘর থাকার কারণে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ সর্বকালেই তারা মানে ধন দৌলত টাকা পয়সার মধ্যেই অবস্থান করে এবং সে যদি শাণ্ডিল্য গোত্রের অধিকারী হন তাহলে এই বর্তমান সময়টা এই পনেরোটা দিন সে কিন্তু আপনার এই পনেরোটা দিন তার স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। এবং শুধু তাই নয়, এর সঙ্গে আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণও আপনার হবে এবং কন্যা রাশির জাতক জাতিকাগণ যদি আপনার শাণ্ডিল্য গোত্রের অধিকারী হন, আপনার যে বিগত দিনের যে কষ্ট দুঃখটা ছিল, মনের মধ্যে ব্যথা ছিল, যেখানে যে কাজে আপনি আপনার পরিপূর্ণতা আনতে পারছিলেন না, বর্তমানে আপনি কিন্তু সেটা করতে পারবেন। এর কারণটা হলো আপনার আপনার মাঘী পূর্ণিমার একটা মানে পূর্ণ আশীর্বাদ, কুম্ভ সংক্রান্তির একটা পূর্ণ আশীর্বাদ এবং বসন্ত পঞ্চমীর একটা পূর্ণ আশীর্বাদের কারণে ধনলক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ এবং শিবরাত্রির একটা পূর্ণ আশীর্বাদ, এবং যার কারণে আপনার মনের মানুষ শিবরাত্রি উপবাস করে আপনি যে শিবরাত্রি সেবা আপনি করেছেন এখান থেকে এবং আপনি একাদশী জয়া একাদশী পালন করেছেন এই আজ থেকে যারা তাদের মনের মানুষ যেমন তারা কাছে পাবে, তেমনি তারা অনেক কঠিন কাজকে সমাধান করতে পারবেন, তেমনি তারা আপনার প্রদোষ ব্রতর পালন করার সঙ্গে সঙ্গে আপনার এ জীবনে আমূল একটা পরিবর্তন হবে। তবে শাণ্ডিল্য গোত্রের অধিকারী লোকেরা একটু বেশি ফলাফলটা আপনার ভোগ করতে পারে এবং এই টোটাল ফেব্রুয়ারি মাসটাই তাদের কিন্তু একটা অর্থনৈতিক শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, বিদ্যার মধ্য দিয়ে সে কিন্তু আপনার ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।